সুপ্রভাত বন্ধুরা, রং বেরঙের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা সুন্দর সকালে সুন্দর ভিডিও নিয়ে। গলার অবস্থা একদমই ভালো না। আজকে মঙ্গলবার, পুরী থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম।
গুড মর্নিং ম্যাম, কেমন আছেন?
তোমাদের ঘরে বেশ ভালো, মশা নেই।
না, মশা
হ্যাঁ।
আসি ম্যাম।
হুম।
ব্রেড অমলেটটা নিয়ে আসি।
একটু পরে দিও ব্রেড অমলেটটা, 8:30টার দিকে দাও। আমার স্নান হয়ে গেছে, ওর বাবা ঢুকেছে, এরপরে যাবে মেয়ে। মামুন চাটা খেয়ে নে, চা খেয়ে নে, তারপরে যাস। চা খেয়ে নি, চা দিয়ে গেল।
আমার তো স্নান আগেই হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই স্নান করে আসলো, আন্নিক করছে এখানে। আর একটা কথা বলে রাখি, যেটা আগে জানানো হয়নি, তোমার দাদাভাই আর আমি দুজনেই কিন্তু দীক্ষিত, আমাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে। সে যাই হোক, সে কথা এখানে নাই তুললাম।
ওখানটায় বসে রয়েছে, ঘাস ঘরে পড়ে যাবে। আমি তো ওখান থেকে কালকে এক পিস করে আমার দিয়েছে।
করার পর
সমুদ্র এখন শান্ত, দেখো সমুদ্রের মধ্যে রোদটা পড়ে কি ভালো লাগছে।
বাংলা সাহিত্যে থাকতো না, এই যে হাজারো সোনার কণা সমুদ্রের ওপরে রোদ পড়ে।
তাকাতে পারছি না, চোখ ঘুরিয়ে নিলাম। আর আমার কর্তামশাই কিছু কিছু একটু ইয়ে আছে, যতই আমি গোছাই ও তো গোছাবেই। তো ওইখানে গোছাগাছির কাজ করছে, ফাইনালি ওই করে, কারণ অনেক জিনিস আমি ভুলে যাই। আমি ওখানে ক্যামেরা করতে ব্যস্ত, দেখো।
চুলটা বেঁধে নিচ্ছি, নাহলে চুলটা ক্লিপ দিলে না মাথায় ওড়নাটা দিতে পারবো না, কানগোলাটা তো ঢাকতে হবে, ট্রেনের হাওয়াটা লাগবে। ওর বাবারও সব গোছানো হয়ে গেছে, ওর বাবাও তৈরি, মেয়ে চটপট স্নানে যাবে, মেয়ের কিছু হয়নি, ও স্নান করে খেয়েই বেরিয়ে যাবো।
কিচ্ছু হয়নি।
এখন কটা বাজে? এখন বাজে 8টা বাজে 10 মিনিট বাকি। আমি রেডি। এই ট্রেটা একটু ওখানে রেখে দাও না, এই ট্রেটা একটু ওখানে রেখে চার্জারটা, ফোনটা চার্জ দিয়েছি, ফোনটা চার্জ দিয়েছি, তৈরি হয়ে আসছি।
হুম, চার্জার টার্জার সব ভরে নিস বাবা।
দেখো সমুদ্রটা, এমনি তো নেওয়া যাচ্ছে না, এত রোদ নাই, দেখো এত রোদ।
দেখো চকচক চকচক করছে। কালকে স্নান করে জামা কাপড় রোদ্দুরে দিয়ে মেলায়, এই মেলায় বলি মন্দিরে গেছি, এসে দেখি পুরো সব শুকিয়ে গেছে। এসে আবার সেগুলো পরেছি, মেলা মেলা বলছে। এখনো টিফিন দিয়ে যায়নি। ডোনা তৈরি, ডোনা মেয়ে তৈরি হচ্ছে, বাবাও তৈরি হচ্ছে। আমি এটা নেবো কোনো রকমে, লিপস্টিক পরলে পরলাম, না পরলে না পরলাম। এখন তো বাড়িতে যাচ্ছি, চেনা জায়গায় না, চার্জ দিইনি।
কত করে?
40 টাকা করে স্যার।
40 টাকা। চা
চা কি চা? লিকার চা 10 টাকা করে নিচ্ছে মনে হয়।
লিকার
আসি স্যার।
ঠিক হ্যাঁ,
দেখি এদিকে নিয়ে এসো টিফিনটা।
ডবল
ডিম টোস্ট তো, ডিম টোস্ট দিয়ে গেল। খেতে কেমন হচ্ছে খাও, খেয়ে দেখো,
দু পিস রুটি, ডবল ডিম।
খেয়ে দেখো কেমন আছে।
বাবা কি গরম!
গরম তো থাকবেই।
না না, খেয়ে নাও, খেয়ে নাও।
দেখি
ভালো করেছে,
ভালো করেছে,
কি মোটা অমলেট,
দারুণ করেছে।
দারুণ করেছে, বললাম তো, দেখেই বোঝা যায়। মেয়েটা আমার সব কিছু ঠান্ডা করে খায়,
আর মা আগে খেয়ে নে।
একেবারে ঠান্ডা খায় না।
দারুণ করেছে গো,
তোমার চিরুনিটা তোমার এর সাথে ঢুকিয়ে তো চিরুনিটা চুল হয়ে গেছে।
বল বল।
সুন্দর করেছে,
বড় পাউরুটি দিয়ে করা। রেডি?
এখানে কেমন লাগলো?
ভালো লেগেছে, সব ভালো লেগেছে।
ভালো লেগেছে। হ্যাঁ, মন্দিরে পুজো দেওয়াটা সত্যি খুব কষ্টকর ছিল,
মন্দিরে পুজো দেওয়া।
আসল হচ্ছে ব্যবহার।
আর ওটাই আমাদের মেইন উদ্দেশ্য ছিল।
ঠিক আছে সব।
তৈরি তুমি?
হ্যাঁ আমি রেডি। এখন হাতে নেওয়ার দরকার নেই।
বললে না
বেরোচ্ছি তাহলে। এই যে জলের বোতলটা নিয়েছি।
মা, এদিকে আসো, এদিকে আসো।
আর দিস না আমার হাতে তো বারবার দিতে কি হবে দিয়ে ওই ডোলাতে তুই
মাকে দিলি কেন? মা
ঠিক ডলতে পারবে, রেখে ডলবে।
স্যানিটাইজার দিয়ে দিল হাতে।
কেন?
গজাটা নিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, কেন লাইট ফ্যানগুলো অফ করে দিস.
তোমার জলের ডিপার্টমেন্ট মা।
হুম, মা আমার জুতো কই? কালীপাড় চলে যাচ্ছে,
জয় মা।
কালীপায় চলে যাচ্ছে।
কালকে একটা জুতো কিনেছি, তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ জুতোটা,
আরে
এই দেখো জুতোটা।
সুন্দর হয়েছে, এবার চলো।
চলো।
আচ্ছা আমি আগে যাই।
বলছে 4 নম্বর সাইজে। আমাদের টোটোর লোকটা হাসছে হেসে মরে গেল।
এখন পুরো স্টেশনের উদ্দেশ্যে, লোভ সামলাতে পারলাম না, আবার ক্যামেরাটা অন করলাম, দেখি সমুদ্রটা যদি নেওয়া যায়। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটু সমুদ্রটা একটুখানি তুলে ধরলাম।
কারণ এত সুন্দর করতে লাগলো না।
সমুদ্র আমার ভীষণ ভালো লাগে, যতবার আসি না কেন তাও যেন মনে একটুখানি দেখি, একটুখানি দেখি। চলে এসেছি প্ল্যাটফর্মে, ট্রেন দিয়েছে দেখো। ট্রেন ছাড়লো, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যতটা পারছি ট্রেনের দৃশ্যটাও কিছুটা শেয়ার করছি তোমাদের সাথে। এবার আসার সময় কী হয়েছে, আমি আর মেয়ে পড়েছি এক জায়গায়, আর আমার কর্তামশাই তার উল্টো দিকের আগের সিটে। টিটি এসছে, টিকিট চেক করছে। তোমাদের দেখো এই দৃশ্যটা একটু শেয়ার করছি। দেখো সামনের সিটের, দেখো দুটো বাচ্চা, দুটো মেয়ে, বড় মেয়েটা পাশের সিটে বসা, হাজব্যান্ড ওয়াইফ এখানে বসা। আর যেখানে যে বোতল রাখা হয়, মানে জলের বোতল, খাওয়ার দাওয়ার রাখা হয় না, কফি টফি, সেখানে বাচ্চাটাকে বসিয়েছে। সামনের থেকে আমি দেখো এই ঢিপিটাকে দিলাম, পাহাড় না, সবাই ভাবে পাহাড়, এটা পাহাড় না। এই দৃশ্যটাও শেয়ার করলাম। আসার সময় সিটটা ভালো পেয়েছি, কিন্তু একটুখানি যেন গায়ে গায়ে ছিল ঠিকই সিটটা। তারপর কর্তামশাই একটু উল্টো দিকে, আমরা তো যেখানে যাই তিনজনে একসঙ্গে, এখানে মানে আসার সময় একটুখানি গন্ডগোল হয়েছে। আসার মানে যেহেতু অনেক সকালে ব্রেকফাস্ট করেছিলাম, দুপুরে লাঞ্চে নিলাম, আমি না কর্তামশাই নিয়েছে, আমি নিইনি।
এগ বিরিয়ানি, এক একটা বিরিয়ানিতে দুটো করে ডিম। তা মেয়ে একটা খেলাম, আমি আর কর্তামশাই একটা খেলাম, কেননা আর খাওয়ার উঠছিল না। আর তারপরে নিলাম হচ্ছে আলুর চপ। আলুর চপ ওই তিনটে তিনটে করে, ওই জন্য দুটো নিয়েছি, দুটো নিলে ছটা, এক একটা প্লেটে তিনটে করে, তাই দুটো নিয়ে দুটো দুটো করে তিনজনে খেয়েছি। কর্তামশাই উল্টো দিকের আগের সিটে পড়েছে। আসার সময় না খাওয়ার স্টলগুলো একটু কমই উঠেছে। এই দেখো আমি আর মেয়ে পাশাপাশি, আর পাশে আর একজনই মানে একটুখানি আমাদের থেকে সিনিয়র, উনি আমাদের মানে কি আমার থেকে সিনিয়র করেছে মোটামুটি। তবে খাওয়া যেত না, মানে খাওয়া যেত না বলা ভুল, খিদে পেলে তখন সবই খাওয়া যায়। বিরিয়ানির জন্য না একটুখানি ইয়ে দিয়েছিল সস, সেটা দিয়েই আমরা খেয়েছিলাম। বেশি খাচ্ছিলামও না, কেননা যদি টয়লেট টয়লেট পায়, আমি চেষ্টা করি ট্রেনের টয়লেটটাকে একটু অ্যাভয়েড করার। ট্রেনে ওঠার আগে ওর বাবা ফ্রুটি, তারপরে বিস্কিট, চিপস এগুলো কিনে নিয়ে এসেছিল, এগুলো সামনে রাখা আছে। লেমন টি এসছে, মশলা টি এসছে, দুধ চা এসছে, কফি এসছে। এবার সেই বিভীষিকার মুহূর্ত না শেয়ার করেও পারলাম না। প্রতিবারই যাই কিছু না কিছু ঘটনা ঘটে, যার জন্যই পুরী আমার স্মরণীয়।
কোথাও তো কোনো ইয়ে নেই,
এবার স্মরণীয়টা যেন একটা বিভীষিকা। আন্দুলে আমাদের ট্রেনটা আটকে গেল।
কোথাও লেখা নেই।
খড়গপুরের থেকে একটু ঢিল গতিতে চলছে ঠিকই, কিন্তু আন্দুলে এসে পুরো একদম দাঁড়িয়ে গেল। প্রতিটা রেল লাইন, মানে যে কটা তিনটে ছিল লাইন, তিনটে লাইনে একটা মালগাড়ি, একটা আর একটা দূরপাল্লা ট্রেন আর আমাদের ট্রেন পুরো দাঁড়িয়ে রয়েছে। কোনো লোকাল ট্রেনে আসার কোনো সম্ভাবনা নেই। তখন বাজে 1 ঘন্টা আমরা ট্রেনে রয়েছি। তারপরে ট্রেনের যারা, মানে যারা ওই সমস্ত খাবার দাবার ইয়ে করছিল, ট্রেনের যে স্টাফরা বলছে গতকাল এক ঘন্টা ছিল, আজকে 3 ঘন্টা থাকবে। তাই এই শুনে একটুখানি ভয় হলো। ওর বাবাও একটুখানি ইয়ে হলো যে এটাই যদি ওরাই বলে ওদের নিজস্ব স্টাফেরা, তাহলে তো শীতের রাত, সঙ্গে একটা মানে কি বলবো, মেয়ে রয়েছে, আমরা দুজনেই মেয়ে, ওর বাবা একা, কী করবো। স্টেশনে নামলাম, প্ল্যাটফর্মে নামার পর এদিক তাকাই ওদিক তাকাই, কোথাও আসবে কোথায়? প্রতি তিনটে লাইন, তিনটে লাইনই পুরো আটকা। ট্রেন দূর, মানে লোকাল ট্রেন যে আসবে কোথা থেকে আসবে, কী করব। বাধ্য হয়ে তখন ওর মেয়ে উবের বুক করলো। উবের বুক করে এখানে দাঁড়িয়ে আছে, খিদে তো পেট চোচো করছে, বুঝতে পারছো? এই যে মেয়ে বুক করছে, দেখো যে কী গেছে গো বিভীষিকা জানি না। প্রাণটা পুরো হাতের মুঠোয় নিয়ে আমরা রওনা দিলাম। খিদেও পেয়েছে, ওখান থেকে একটু চা খেলাম। চা খেয়ে তখন সেই মুহূর্তে কী খাবো, বাইরের যতটা পারি আমরা না পারলে নয়, বাইরের খাবারটাকে অ্যাভয়েড করি। একটা পেয়ারা নিলাম বিট নুন দিয়ে। ওই যে আমাদের উবের চলে এসেছে দেখো। অবশেষে অগত্যা উবেরে উঠলাম। কি গেছে বন্ধুরা তোমরা জানো না, কয়েকটা ঘন্টা যেন আমি সমানে মা সন্তোষীকে স্মরণ করছি।
ডোনা উঠে উঠে চট করে উঠে।
ওর বাবা মেয়ে কথা বলছে,
এমনি খোলে।
আন্দুল থেকে এবার এটা কি নিলাম, ওলা না উবের? মামুন উবের নিলাম, বুঝেছো? 3 ঘন্টার উপরে ট্রেন লেট, 1 ঘন্টা তো বসেছিলাম ট্রেনে, বাধ্য হয়ে সে ট্রেন থেকে নেমে আসলাম। এখান থেকে একটু চা নিলাম, চা খেলাম। এখন বাজে কটা বাজে টাইমটা বল?
8:18।
8:18, বুঝেছো? কখন পৌঁছাবো জানি না। একটুখানি পেয়ারা নিলাম, এই যে এই ফলের দোকান থেকে কাটলাম, পেয়ারা নিলাম, একটু নুন নিলাম, নিয়ে এই খেতে খেতে এবার যাবো।
আসছি আস্তে আস্তে মা সন্তোষীকে স্মরণ করছি। কি বলবো, এই ড্রাইভারের সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলাম ড্রাইভার 1 মাস আগে বিহার থেকে এসছে, রাস্তাঘাট ভালো চেনে না। তারপরে এই দেখো লুকিং গ্লাসটা দেখো, কাঁচ ভাঙা। ড্রাইভারের চেয়ে ডান দিকের যে লুকিং গ্লাস পুরো কাঁচ ভাঙা, বাঁ দিকেরটা কাঁচ আছে।
জিন্সটা আছে তো, জিন্সটা বার করে নেবে, নতুন জিন্স।
মেয়ে আমাকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু আমি তো বুঝতে পারছি।
টর্চ জ্বালিও না, প্রবলেম হয়।
আর রাত্রিবেলা তো পুরো 10 চাকার লরি। টর্চ চালিয়েছিলাম, মোবাইলের টর্চ। মেয়ে বললো চালিও না, সত্যি তো তাই। ওর বাবা মেয়ে কথা বলছে, আমি ওদের বকা দিলাম, এ কথা বলিস না, বাড়ি গিয়ে কথা বলি। কেননা ড্রাইভারের কনসেন্ট্রেশন কী হয়ে যাবে। চারিদিকে কি বলবো, কী যে বিভীষিকা গেল ওই কয়েক ঘন্টা গো। আমার সত্যিই জীবনে memorable ডে এই দিনটা। চারিদিকে 10 চাকার বড় বড় লরিগুলো বেরিয়ে গেছে। দেখো যতটা পেরেছি শেয়ার করেছি। দেখো আগে পিছে সব 10 চাকার লরি, তার মধ্যে আমরা আন্দুল থেকে, বুঝতে পারছো কী যে গেল, কি ভয়ানক গেল জানি না। আমি জগন্নাথকে শুধু ডাকছি, হে প্রভু তোমার ওখানে পুজো দিতে গেছিলাম,
মাঝখানটা মাঝখানটা দিয়ে ধরো, দিকটা দিয়ে ধরো, মধ্যিখানটা।
ঠিকঠাক তুমি বাড়িতে পৌঁছিও। প্রতিবারই জগন্নাথের কাছে যাই, কিন্তু কিছু না কিছু সমস্যা হয় ঠিকই।
জগতের তো নাথ, সে তো কারোর খারাপ করতে পারে না, তাই না? পাশাপাশি এইটুকুনো আশাও মনে ছিল।
এ এখনো ভিডিও করে বলো, এরপরে
না এনার্জি আছে,
এনার্জি হয়ে গেছে, এবার
গলা
এনার্জি আছে।
এনার্জি হয়ে গেছে,
এই নামলাম গাড়ি থেকে, কি অবস্থা
এনার্জি হয়ে গেছে।
তুমি আমাকে ব্যাগটা দাও, এই ব্যাগটা দাও।
দেখো।
খেলার মতন হেঁটেই যাচ্ছে আনন্দ করে, হাঁটো এবার।
এবার আর না, এখন রাখছি, হ্যাঁ আবার কালকে দেখা হবে,
আবার কালকে দেখা হবে, দেখা হবে আর।
শেষ করছি।